নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি সকল বন্ধুদের। আজ চলে আসছি সরাসরি ঢাকা এয়ারপোর্ট ছোট ভাইকে বিদায় দেওয়ার জন্য। ছোট ভাই Saudi Arab থেকে চার বছর পর দেশে এসে বিয়ে করে এবং আবার Bangladesh থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন Saudi Arab এর উদ্দেশ্যে। বাবা মা, বোন, বোনের জামাই এবং ছোট ভাইয়ের স্ত্রী এবং আমার বড় ছেলেকে নিয়ে আজ বিদায় যাত্রা শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ঢাকা এয়ারপোর্টে চলে আসছি। যদিও আমাদের মুখে হাসি থাকে, কিন্তু অন্তরের ভিতরে যে কতটা যন্ত্রণাদায়ক যে মনের একটা কান্না ভাসতেছে সেটা আসলে প্রকাশ করতে পারবো না। দেশের মায়া এবং পরিবারের মায়া এবং আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে যারা প্রবাসে চলে যায়, এয়ারপোর্টে আসলে সত্যি এই মানুষগুলোকে দেখা যায়। জীবনের তাগিদে ভালো সুন্দর জীবনের জন্য এবং চারটা ডাল ভাত খেয়ে সুন্দর সুখে বসবাস করার জন্য মানুষ কত হাজার মাইল দূরে চলে যায়। আজ ফ্যামিলির সবার মুখে হাসি, কিন্তু সবার ভিতরে একটা অন্ধকার কান্না ভাসতেছে। আজ মায়ের যেই আর্তনাদগুলা দেখা যায় এয়ারপোর্টে আসলেই সেটা অনুভব করা যায়। ছোটো ভাই যদিও হাসি মুখে কথা বলে, কিন্তু তার ভিতরটা যে কতটা যন্ত্রণাদায়ক সেটা সেই একমাত্র বলতে পারবে। তো বন্ধুরা, আজকে চলে আসছি ছোট ভাইকে বিদায় দিতে এয়ারপোর্টে। Bangladesh টাইম রাত তিনটা পনেরো তার ফ্লাইট, কিন্তু একটু ত্রুটির জন্য তার বিমান সম্ভাব্য টাইম পিছ নামিয়ে সকাল নয়টা চল্লিশ করা হয়েছে। সে যখন ইমিগ্রেশনের ভিতরে প্রবেশ করিয়ে দিই আমরা, ভিতরে সে অপেক্ষামান থাকে। অলরেডি এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই, সাথে আমার মা এবং তার স্ত্রী, পিছনে ওই যে বোন, বোনের জামাই এবং আমার বাবা। আমি নিজে ক্যামেরাম্যান, তাই আমাকে দেখা যাচ্ছে না। এই যে আমার বাবা সামনে। সবাইকে বিদায় দিয়ে আমরা বিদায় দিতে যাচ্ছি, ছোটো ভাইকে বিদায় দিতে যাচ্ছি। অলরেডি আমরা টার্মিনাল একের উদ্দেশ্যে রওনা করতেছি। আসলে বিদায়দায়ক যন্ত্রণাটা যে কতটা কষ্টদায়ক সেটা এয়ারপোর্টে আসলে অনেক কিছু বোঝা যায়, যে দেশের মায়া এবং পরিবার পরিস্বজনের যে মায়াটা যে কতটা কাজ করে একটা মানুষের ভিতরে। সবার মুখে হাসি থাকলে কিন্তু অন্তরটা সবার ভিতরে কাঁদতেছে। আমার ছোট ভাই দেখেন দাঁড়িয়ে হাসতেছে, কিন্তু তার ভিতরটা যে কী পরিমাণ কান্না করতেছে সেটা তার হাসির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আজ ছোট ভাইকে বিদায় দিতে যাচ্ছি। এই যে আমার কাকা এয়ারপোর্টে job করে, কাকার সাথে দেখা হয়ে গেল। কাকা এখন ছোট ভাইকে ভিতরে নিয়ে যাবে। এখন সবার সাথে একটু কথা বলতেছেন কাকা। এটা আমার ভাগ্নি, ভাগ্নিটা অনেক সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে এবং ছোট ভাই তার স্ত্রীর সাথে কথা বলতেছেন। এবং আমার ছেলেটা কোথায় দেখা যাচ্ছে না, সে দুষ্টামি করতেছে। সে ওই যে দাঁড়ায় আছে মুখে মাস্ক পরে, ছোটো ভাইয়ের যে মালগুলো আছে মালের কাছে দাঁড়ায় আছে যেন কেউ না ধরে, এগুলা সে পাহারা দিতেছে।
তো বন্ধুরা, আসলে আজ অনেক কষ্ট নিয়ে ভিডিওটা বানাইলাম। ভাইকে বিদায় দিতে এসে যে কতটা কষ্ট লাগলো আসলেই। আবার যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখেন তাহলে আবার সে দেশে ফিরে আসলে হয়তোবা তার সাথে দেখা হবে। এত সুন্দর একটি আনন্দময়ক সময় আর কি ফিরে আসবে? জীবন তো চলে যাচ্ছে, মানুষের হায়াতও চলে যাচ্ছে, তার একই সাথে জীবনটাও চলে যাচ্ছে। তাই প্রত্যেকটা মানুষের কর্মের জন্য দেশের বাইরে চলে যেতে হয় এবং এক দেশ থেকে অন্য দেশে চলে যেতে হয়। চলে যেতে হলেও কিছু করার নাই, এটাই তো আমাদের পুরুষের বাস্তবতা। পুরুষ মানুষ মানেই তার জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে এবং তার জীবনকে অনেক কষ্টদায়ক করে ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে হবে। এটাই তো পুরুষের জীবন। পুরুষ তার বাসায় বসে থাকলে সুন্দর একটা পরিবারকে সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা জীবন উপহার দিতে পারবে না। তাই পুরুষরা অনেক কষ্ট ত্যাগ করে ফ্যামিলির মুখে হাসি ফুটানোর জন্য দেশে এবং দেশের বাইরে গিয়ে কাজ করেন। আজ এয়ারপোর্টের চতুর্দিক আমি আপনাদেরকে একটু রাতের অন্ধকারে দেখাচ্ছি। এখন Bangladesh টাইম প্রায় রাত একটা বাজে। এই যে ইমিগ্রেশনে চেক আপ চলতেছে প্রাথমিক অবস্থায়, যারা ভিতরে প্রবেশ করেন এখানে পাসপোর্ট এবং টিকিট কনফার্ম করেন, বিমান বাহিনীর লোক এখানে চেক আপ করতেছেন। এক এক করে সবাই এখান দিয়ে প্রবেশ করবেন। ভিতরে যাওয়ার পর বোর্ডিং পাস পায়, বোর্ডিং পাস পাইলে আর কোনো সমস্যা হয় না, তখন তারা অটোমেটিক চলে যায়। এখন সবাই মিলে দাঁড়িয়ে আছেন একটু ছবি তোলার জন্য। শেষ মুহূর্তটা ছোটো ভাইকে বিদায় দিতে গিয়ে কতটা কষ্টদায়ক। আমার ছেলেটা দেখেন কি করতেছে, ছেলেটা দাঁড়াইতে চাচ্ছে না। ছেলেটা চাচ্চু ভক্ত অনেক এবং তার মন খারাপ, চাচ্চু চলে যাবে এটা সে যদিও বুঝতে পারতেছে, কিন্তু সে তো ছোট, ওইভাবে আর প্রকাশ করতে পারে না। অলরেডি তার দাদু ছটফট করতেছে যে ওই দিক দিয়ে যাচ্ছে, যদি আবার সে ওই দিক দিয়ে পড়ে যায়। তো আজ অনেক কষ্ট নিয়ে ভিডিওটি করেছি শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, এবং তার এই দিনের এই মুহূর্তটা স্মৃতি হয়ে থাকবে আমার পেজে এই ভিডিওটা। বন্ধুরা, সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরিবারের সবাই দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছেন বোন, বোনের হাজব্যান্ড, ছোট ভাই, ভাগ্নি এবং তার স্ত্রী, বাবা মা, সবারই মন খারাপ। মন খারাপ হইল কি করার, পুরুষের জীবনটাই তো এটা, তাই না? এ বলেই তো সবাই বিভিন্ন জায়গায় ছুটে চলে বেড়ে কাজ কাম করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর সর্বোপরি কথা হলো, সবার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা দেখা হবে। দেখেন আমার ছেলেটা মানে হাঁটতে হাঁটতে দুষ্টামি করতে করতে টায়ার্ড হয়ে গেছে। এই পর্বে দেখা যাচ্ছে যে আমার বাবা এখন কিন্তু বুঝতে পারতেছে যে তার বুকটা ফেটে যাচ্ছে, ছেলের বিদায় মুহূর্তটা চলে আসছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।